Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের আছে। দর্শক, অবচেতন বা অবচেতনা আর একদিকে চেতনা। প্রাণী চেতনা সম্পর্কে আমাদের বোধগম্যতা আরও গভীর করার জন্য গবেষকদের একটি দল একটা নতুন পদ্ধতি চালু করেছেন, যা জীবন্ত প্রাণীর মধ্যে মিল এবং পার্থক্য সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে। বিজ্ঞানে প্রকাশিত তাদের প্রবন্ধে প্রাণী চেতনা মূল্যায়নের জন্য একটা মার্কার পদ্ধতি উপস্থাপন করা হয়েছে। আর এই পদ্ধতিতে মানুষের সচেতন প্রক্রিয়াকরণের সাথে সম্পর্কিত আচরণগত এবং শারীরবৃত্তীয় বৈশিষ্ট্যগুলি শনাক্ত করা এবং অমানব প্রজাতির মধ্যে একই রকম বৈশিষ্ট্য বিদ্যমান কিনা তা পরীক্ষা করা জড়িত। লেখকরা পরামর্শ দিয়েছেন যে প্রাণী চেতনার বিজ্ঞানের অগ্রগতি চেতনার প্রকৃতি সম্পর্কে মৌলিক প্রশ্নগুলির সমাধান করতে সাহায্য করতে পারে, যা শেষ পর্যন্ত মানুষের মনের আমাদের বোধগম্যতা বৃদ্ধি করে। মানুষ এবং অন্যান্য প্রাণী যখন একই রকম আচরণ করে এবং যখন মানুষের মধ্যে এই আচরণের সর্বোত্তম ব্যাখ্যা সচেতন অভিজ্ঞতার সাথে জড়িত থাকে, তখন এটিকে অন্যান্য প্রাণীর মধ্যেও সচেতন অভিজ্ঞতার প্রমাণ হিসাবে বিবেচনা করা যায়। ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক Christine Andrews, London School of Economics and Political সায়েন্সের দর্শনের অধ্যাপক জোনাথন বার্চ এবং নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের পরিবেশগত অধ্যয়ন বিভাগের অধ্যাপক জেফ সেরো প্রাণী চেতনা মূল্যায়ন বিজ্ঞান প্রবন্ধে এটি লিখেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।